ওই যে সিগন্যাল দেয় না মনে হয়। নকশীকাঁথা কমিউটার কুষ্টিয়া স্টেশনে প্রবেশ করেছে, অন্যদিকে বেনাপোল এক্সপ্রেস অপর প্রান্তে দাঁড়িয়ে আছে সিগন্যালের অপেক্ষায়। এদিক থেকে দেখা যাচ্ছে না বেনাপোলকে, কিন্তু এই বাঁকের একটু দূরেই দাঁড়িয়ে আছে বেনাপোল। অর্থাৎ কুষ্টিয়া কোর্ট স্টেশন থেকে ছেড়ে ট্রেনটি সিগন্যালের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আর এই কেবলমাত্র নকশীকাঁথা কমিউটার কুষ্টিয়া স্টেশনে প্রবেশ করলো। মূলত এই ট্রেনের কারণেই বেনাপোল এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। হুইসেল শোনা যাচ্ছে, তার মানে বেনাপোল এক্সপ্রেস আসতে চলছে।
এই জায়গা নাবা নাবা দাঁড়াও, ওই গাড়িটা পার হয়ে যাক, আমি ওই দোকানে টাকা চা খাবো না, চা তো খাবোই।
সাইফ, একের পর এক হুইসেল দিয়ে যাচ্ছে বেনাপোল এক্সপ্রেস, অর্থাৎ লাইন ক্লিয়ারের জন্য অনুমতি চাচ্ছে। এখনও আমার ক্যামেরাতে ধরা পড়েনি বেনাপোল এক্সপ্রেস, কিন্তু হুইসেল এখনও শোনা যাচ্ছে। আজকে বেনাপোল এক্সপ্রেস প্রায় 15-45 মিনিট লেটে চলাচল করছে।
বেনাপোল এক্সপ্রেস চলে এসেছে। খুবই ধীর গতিতে বেনাপোল এক্সপ্রেস কুষ্টিয়া স্টেশনে প্রবেশ করতে যাচ্ছে, যদিও এখানে কোনো যাত্রা বিরতি নেই, থ্রু পাস করবে 795 আপ বেনাপোল এক্সপ্রেস।